কে বন্ধু বানাবে? কে বলবেন আল্লাহর মতো একটা ছোট ব্যক্তির বন্ধু হয়ে আমার কি লাভ হবে? ঠিক না? আল্লাহ ছোট না? হ্যাঁ, কি বড়? কত বড়? শুধু মুখে বলতেছেন, বড় যদি হইতো তাহলে পাঁচ বেলা কে ডাকে? ওই বড় আল্লাহই তো ডাকে, ঠিক না? আল্লাহ যদি বড় মহানই হইতো তো মানুষ তো মহানের পিছিয়ে দৌড়ায়, ঠিক না? না দৌড়ায় না? হ্যাঁ, কি কর্মী তো নেতার পিছিয়ে দৌড়ায়, ঠিক না? কর্মীর সামনে নেতা মহান না? কি বলেন? এই জন্য কার পিছে দৌড়ায়? হ্যাঁ, আল্লাহকে যদি আপনি সবচেয়ে বড় মহান মানতেন তো তো পাঁচ বেলা তো আল্লাহ ডাকে, কোনো মুয়াজ্জিন তো ডাকে না। আওয়াজ না মুয়াজ্জিনের, ডাক্কার। হ্যাঁ, বলেন আমাদের সমাজে কয়জন নামাজ পড়ে? কয়জন পড়ে? আমাদের সমাজে কয়জন নামাজ পড়ে শতকরা বলেন? হ্যাঁ, শতকরা দশ জন নামাজ পড়ে, দশ জন, নব্বই ভাগ নামাজ পড়ে না। তাইলে ও কি আল্লাহকে বড় মানে? হ্যাঁ, মানে? আল্লাহকে তো বড় মানেই না। সারাদিন বোক করে কাটটা, হ্যাঁ, কাটটা পান করেন, খান কাটটা, হায়াত কার কাছে? রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? সবকিছুই তো আল্লাহ আল্লাহ করতেছেন, কিন্তু ডাকলে তো আসে না। হুম, এটার নাম মানা? বলেন, আপনার বিবেককে প্রশ্ন করেন, এটার নাম মানা? মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, সুন্নত আমাদের জীবনে দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত। আপনি আশা করেন সুপারিশ? কি সুপারিশ চান কিয়ামতের দিন? হ্যাঁ, এত সহজ সুপারিশ? দাড়ি কাটবেন আবার ছাটবেন, আবার চান সুপারিশ। নবীর সুন্নত আপনার আমার জীবনে দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। তাইলে এই হাদিস কার জন্য ব্যবহার করা হয়েছে? সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, সরদূরে।
তাইলে কোরআনের এই, তাইলে এই হাদিস কেন হইতো? আজকে আর আড়াইশো কোটি মুসলমান, কত কত? দুনিয়ার জনসংখ্যা কত? সাড়ে আটশো কোটি। আড়াইশো কোটি মুসলমান কত? ষাটটা মুসলিম দেশ কয়টা? দুনিয়ার সবচেয়ে বড় টাকা কাদের কাছে জানেন? জানেন? আমেরিকার কাছে, ঠিক না? কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইউরোপ, দুনিয়ার সবচেয়ে বড় টাকা কাদের কাছে? মুসলমানের কাছে। মুসলমানের কাছে, এক দেশের কাছে না, চার দেশের কাছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা কুয়েতের কাছে, বাহরাইনের কাছে, ওমানের কাছে আর ব্রুনাইয়ের কাছে। সবচেয়ে বড় টাকা চার দেশের কাছে, সবচেয়ে বড় টাকা। মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ার কেউ খায় না। মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ার কেউ খাবে তো দূরের কথা, চিনেই না, জানেই না যে গোশত গোশত দিয়া হাজার আইটেম বানানো যায়। এটা অনলি মুসলমান জানে, আর কেউ জানে না। আমাকে চিনাইতে হবে না, বুঝাইতে হবে না, রাগ হেন না, আমাকে বুঝাইতে হবে না। আমি আপনাদের উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড দেখি নাই, বাকি সব দেখা শেষ। সব উন্নত দুনিয়ার চড্ডি বড্ডি আমার কাছে গোল। আমি জানি দুনিয়ার কে কি খায়। মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ার কেউ খায় না। মুসলমানের চেয়ে বেশি কাপড় চোপড় দুনিয়ার কেউ পরে না। মুসলমানের চেয়ে বেশি আসবাবপত্র দুনিয়ার কেউ ব্যবহার করে না। মুসলমানের চেয়ে দুনিয়ায় সবচেয়ে বেশি কসমেটিক্সের দোকান চলে, কারখানা চলে শুধু মুসলমানের কারণে। মুসলমান মেয়েদের চেয়ে দুনিয়ায় বেশি কসমেটিক্স দুনিয়ার কেউ ব্যবহার করে না। আপনাদের এই এলাকায়ও পাওয়া যাবে কালিয়াকুরে, প্রত্যেক বাড়ি ছোট ছোট একটা কসমেটিক্সের দোকান, ঠিক না? সত্য তো? হ্যাঁ, এত কসমেটিক্স দুনিয়ার কেউ ব্যবহার করে না। আমি চিনি কোন দেশে সোনার ক্যারেট কত, কেলেগা আমার ব্যবসায়ী এটা। আমি চিনি কোন দেশে কয় ক্যারেটের সোনা ব্যবহার করে। মুসলমানের চেয়ে বেশি অলংকার দুনিয়ার কেউ ব্যবহার করে না, চ্যালেঞ্জ, কেউ ব্যবহার করে না।
মুসলমানের চেয়ে ব্র্যান্ডের জিনিস কেউ ব্যবহার করে না। ওইখানে কিছু যুবক দেখা যায়, ওদের কাছে মোবাইল আছে, ওরা এখন ইচ্ছা করলে গুগলকে জিজ্ঞাসা করতে পারে যে আমার কথাটা সত্য কি সত্য না। দুনিয়ায় সবচেয়ে বেশি ম্যাকডোনা মুসলমান খায়, সবচেয়ে বেশি কেএফসি মুসলমান খায়, দুনিয়ার সবচেয়ে বেশি রাডু গড়ি মুসলমান ব্যবহার করে, দুনিয়ার যত ব্র্যান্ডের ঘড়ি আছে সব মুসলমান ব্যবহার করে, দুনিয়ায় যত ব্র্যান্ডের গাড়ি আছে সব মুসলমান ব্যবহার করে, সবচেয়ে বেশি। এমনকি চব্বিশ ক্যারেট সোনা দিয়া মোড়ানো যেই গাড়ি, ওটাও মুসলমান ব্যবহার করে, দুনিয়ার কেউ ব্যবহার করে না। দুবাইয়ের যুবরাজ ব্যবহার করে। এন্টার গাড়ির পাশ সোনার, ওটাও মুসলমান ব্যবহার করে, ব্রুনাইয়ের বাদশা ব্যবহার করে। এক গাড়ি না একাধিক গাড়ি। আপনি নেটে জিজ্ঞেস করেন, আমারটা কঠিন করেন, তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন? কেন আজকে মুসলমান ঘৃণার পাত্র? কেন আমাদের যুবকরা ইসলামকে লাইক করে না? অথচ আল্লাহ বলতেছে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। কেন আমাদের যুবকরা ইসলাম পছন্দ করে না? কেন মুসলমান মেয়েরা হিন্দুর সাথে পরকিয়া করে? ওরা কেন মুসলমানকে পছন্দ করে না? কেন যুবতীরা কেন ইসলাম মুসলমান পছন্দ করে না? এখন তো যেই অবস্থা হইতেছে, না জানি কয়েকদিন পরে জোয়ার শুরু হয়, জোয়ার ঢল শুরু হয়, ঢল ঢল বোঝেন? হতে পারে আপনার ঘরের মেয়েও মুসলমান পছন্দ করবে না, অন্য কাউকে পছন্দ করবে। নাউজুবিল্লাহ পড়া লাভ নাই, আমারটা শোনেন আর বোঝেন, তারপরে নাউজুবিল্লাহ পড়েন। কেন মুসলমান যুবকরা ইসলাম পছন্দ করে না? কেন চুল নেটের থেকে দেখা ডিজাইন না কাটে? কেন ইসলামিক পোশাক পছন্দ করে না? যদিও কোরআন বলে দিছিল, কোরআন একটা অকাঠ্য অকাঠ্য নিয়ম দিছিল, পদ্ধতি দিছিল। আল্লাহ বলতে চাইতেছে, যাকে আমি মুসলমানের ঘরে জন্ম দিছি, যাকে আমি সব ইচ্ছায় উম্মতে মোহাম্মদী বানাইছি, কান খুলা শুনালাও, লান আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। কোরআন পড়তেছি না অন্য কিছু পড়তেছি? হুজুররা কি বলে? কোরআন তো, হ্যাঁ, লান তারদা আনকাল ইহুদ, আল্লাহ বলে কান খুইলা শুনানে, যাকে আমি মুসলমানের ঘরে জন্ম দিছি আর উম্মতে মুহাম্মদি বাছাইকৃত ভাবে বানাইছি, তুই যদি হান্ড্রেড পার্সেন্টও ওদের দলে চলে যাস, তারপরও তোর জন্য ওদের দিলে বালুর কণা পরিমাণ ভালোবাসা জন্ম হইতে আমি আল্লাহ দিব না, না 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 না। ভালোবাসা কে পয়দা করে? কে? কে? হ্যাঁ, যদি ভালোবাসা আল্লাহ পয়দা না করতেন, দুশ্মনী আল্লাহ পয়দা না করতেন, উদাহরণ দিব বুঝবেন? হ্যাঁ হ্যাঁ, ওই সংসারে তালাক হয় কি কইরা? একজন আরেকজনের কোনো অঙ্গ নাই যেটা না দেখছে, একজন আরেকজনেরটা দেখার পরে তালাক হয় কি কইরা? আপনি আমাকে বুঝান। আরে মনে হয় বুঝাইতে পারি না। কি বুঝছেন? গভীরভাবে বোঝেন না আপনি আমার কথাটা। একজন আরেকজনের কোনো অঙ্গ কি লুকায়িত ছিল না তার সামনে প্রথম রাত্রের থেকে, ঠিক না? ওইখানে তালাক হয় কি করে? ওইখানে তো কোনোদিন তালাক হওয়ার কথা ছিল না। তালাক ভাবতে গেলেই তো ভাবতো যে আমার সব অঙ্গই তো ওর দেখা, ওর সব অঙ্গই তো আমার দেখা, তালাক দেই তো দেই কি কইরা, নেই তো নেই কি কইরা। বোঝা গেল দুশ্মনী আল্লাহ পয়দা করে, বন্ধুত্ব আল্লাহ পয়দা করে। ওই আল্লাহ বলতেছে তোর জন্য বালির কণা পরিমাণ ভালোবাসা আমি পয়দা হইতে দিব না, না, না। হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, যদি তুমি ওদের রঙে হান্ড্রেড পার্সেন্ট রঙিন হও। বিদা আমি যুবকদেরকে বুঝাইতে চাইতেছি, যুবক যতই ওদের রঙে রঙিন হও, যুবতীদেরকে বুঝাইতে চাইতেছি যতই ওদের রঙে রঙিন হও, আপনাদেরকে বুঝাইতে চাইতেছি যতই ওদের রঙে রঙিন হন, মা বোনদেরকে বুঝাইতে চাইতেছি যতই ওদের রঙে রঙিন হই, আল্লাহ কসম খায়া বলতেছে আপনি আরবি গ্রামার বোঝেন না, লান কি জিনিস? লান তারদা, আল্লাহ বলে কখনো না, কশিন কালেও না, এটা সম্ভবই না, ইম্পসিবল। তোমার জন্য বালুর কণা পরিমাণ ভালোবাসা আমরা জন্ম হইতে দিব না, না, না। আমি প্রমাণ দিতে পারি আপনাদেরকে। বলেন তো সিরাজউদ্দৌলা কার কারণে হারছে? হুম, বলেন তো মীরজাফরকে কে মারছে? ব্যবহার করছে ব্রিটিশ। ব্যবহার হওয়ার পরে মীরজাফর ভাবছিল আমি আমি ওই আল্লাহর কথাই সত্য, তোর জন্য বিন্দু পরিমাণ ভালোবাসা আমরা জন্ম হইতে দিব না। ওই ইংরেজের হাতেই মীরজাফরদের জীবন গেছে। আচ্ছা, এটা বহুত পুরান কাহিনী, নতুন শোনামু। সাদ্দামকে ধরায়া দিছিল কে বলেন? ওরই তো বডিগার্ড, মুসলমান না না খ্রিস্টান? হ্যাঁ, ও কোথায়? আমেরিকা বাস করে। ওই বডিগার্ড কই? হ্যাঁ, দুই দিন পরে তো ও নাই। আল্লাহ বলে তোর জন্য হইতে দিব না, বরং ওরা এই বইলা মারবে যে তুই জাতি, নিজের জাতির সাথে যখন গাদ্দারি করছিস ডলারের লোভে, পদের লোভে, তাহলে তুই আমাদের সাথেও গাদ্দারি করবি। থাকবে না বাঁশ, বাজবে না বাঁশি, আমরা তোকে রাখবো না, বাঁশিও কোনোদিন আর বাজবে না। আমাদের যুবকরা তো, যুবতীরা, আমার সমাজ তো সুন্নতের বিরুদ্ধে। আজকে মুসলমানের দুরবস্থা তো এই জন্যই। আল্লাহর রসুল চোদ্দশো বৎসর আগে বলে গেছেন, একদিন আসবে, হুম বুরাআ মিন্নি ওয়া আনা বারিয়্যুম মিনহুম, তোমরা আমার ধার ধারবে না, আমার চোখের পানির ইজ্জত তোমরা রাখবে না, আমার পেটের পাথরের ইজ্জত তোমরা রাখবে না, আমার তায়েফের মাইরের ইজ্জত তোমরা রাখবে না, আমার দান দান শহীদের দান দান শহীদের ইজ্জত তোমরা রাখবে না, আমি যে তেইশ বছর কাঁদছি আমার কান্নার ইজ্জত তোমরা রাখবে না, আমি যে দুনিয়ার থেকে কাঁদতে কাঁদতে গেছি এটার ইজ্জতও তোমরা রাখবে না, আমি যে কবরে এখনো তোমাদের জন্য কাঁদতেছি এটার ইজ্জতও তোমরা রাখবে না, আমি যে কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবো এটাও তোমরা জানবে না, আমি যে কিয়ামতের মাঠে মাকামে মাহমুদ পাওয়া সত্য আমি এক সেকেন্ডের জন্য বৈশা দেখবো না চ্যাটটা কিরকম বানাই।
বলুক আপনাদের টাঙ্গাইলের কালিয়াকৈরের ওলামারা যে আল্লাহ রসুল এক সেকেন্ডের জন্য ওই চেয়ারে বসবে, প্রমাণ করুক কোনো আলেম। বলেন, জিজ্ঞাসা করেন, আপনাদের এখানের আলেমই আছে, এক সেকেন্ডের জন্য বসবে না, শুধু হাতলের উপরে হাত রেখা দাঁড়ায় থাকবে। আল্লাহ রসুল বলছে হাতলে দাঁড়ায় হাত রাইখা কেন দাঁড়ায় আছেন? চেয়ার তো আপনার, বসেন। ওই চেয়ারটাও আবার কার পাশে? কুরসির পাশে। কার পাশে? আল্লাহর চেয়ারের পাশে। হায়, মানুষকে তো দেখি সেলফি তোলার জন্য পাগল হয়ে যায় নেতার লগে, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? হ্যাঁ, আবার ওটা পোস্টার বানায় আবার ছাপায়া ছাড়তে থাকে, ঠিক না? দেখছো তোমার সেলফিটা কার লগে? আমি যদি আল্লাহর দুনিয়ার ভাষায় বলি তো আল্লাহ তো বলছে আমার পাশে চেয়ার রাখলাম, কয়টা সেলফি তুলবেন তোলেন, কুরসির পাশেই তো থাকবে মাকামে মাহমুদ, না দূরে থাকবে? কিয়ামতের দিন জিজ্ঞেস করেন ওলামাদেরকে, কিন্তু বসে তো দেখবে না, বলবে যে তিন জায়গায় ছুটবে ও বসবে কি করে? আমি তো অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে, উম্মতের জন্য অপেক্ষা করব, পিপাসিত উম্মত আসতে দেরি, আমি পান করাইতে দেরি করব না। ওইখান থেকে আমি মিজানে ছুটব, পাল্লা যদি না ঝুঁকে তো আমি প্রতিশ্রুতিগুলা জায়গায় দাঁড়ায়া কাজে লাগাইতে দ্বিধা করব না। সেই প্রতিশ্রুতি কি? কিয়ামতের মাঠে আল্লাহ সোয়া লক্ষ নবী, তিনশো বারো জন রসুল, এমনকি জাতির পিতা আদি পিতা আদমকে পর্যন্ত এই এখতিয়ার দেন নাই, এমনকি খলিলুল্লাহ মুসলমানের জাতির পিতাকে পর্যন্ত আল্লাহ এই সুযোগ দেন নাই, এই শব্দ ব্যবহার করেন না, সালতু তা সাফি তুসাফা। কোনো আলেম আইনা দেখাইতে পারবে না আমাকে, চ্যালেঞ্জ। আদি পিতাকে পর্যন্ত আল্লাহ এই ফ্যাসিলিটি দেন নাই, সুযোগ দেন নাই যে আপনি চাইলে আজকে আমি কবুল করব। কিন্তু বন্ধুকে বলতেছে সালতু তা, চাইতে চাইতে আপনি ক্লান্ত হইতে পারেন, আমি দিতে দিতে ক্লান্ত হব না, আমি দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। সাফি তুসাফা, আপনি সুপারিশ করতে দেরি, আমি মঞ্জুর করতে দেরি করব না। মনে হয় বুঝে আসে না আপনাদের, ঠিক না? তো তো কিয়ামতের মাঠ, দুনিয়া দেখাবো, দুনিয়া। আল্লাহর রসুলের রওজার উপরে একটা আয়াত লেখা আছে, ওয়ালাউ আন্নাহুম ইয আনফুসাহুম সুম্মা জাউকা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ তো গ্যারান্টি দিতেছে, বন্ধু আপনার উম্মত যদি গুনাহ করতে করতে করতে, এই জন্যই তো মনে চায় চিৎকার দিয়া কাঁদি, না সুর আছে না বাসা আছে। আমার কাছে তো সুরও নাই যে আপনাদেরকে সুর দিয়া পাগল করব, সেমন কোনো বাসাও নাই যে আমি বাসা দিয়ে আপনাদেরকে আবদ্ধ করব। মনে চায় শুধু কাঁদি কাঁদি যে মদিনা মুনাওয়ারায় যে যায়, রওজার জিয়ারতে যে যায়, ও দাড়ি ছাড়া যায় কি কইরা? ওর কি একটুও মনে পড়ে না যে আমি কার সামনে যায় দাঁড়াবো, উনি তো আমাকে দেখবে, কবরে জীবিত, সালাম দিলে শুনবে, জবাব দিবে, আমি দাড়ি ছাড়া যাই কি করে? যায় না, যায় না। হ্যাঁ, একটু কি বিবেকে লাগে না যে আমি ওনার সামনে দাড়ি ছাড়া যাই কি করে? আমরা তো দেখি অনেক মানুষকে সিগারেট যদিও খাইতে থাকে, সমীহার কারণে দেখতে দেরি, সিগারেটটা লুকাইতে দেরি করে না। সিগারেট যদিও খায়, সমীহার কারণে সিগারেটটা ফালায়া দিয়া পায়ের নিচে ঢুকাইতে দেরি করে না। এতটুক সমীহাও কি নাই যে আমি রওজায় যাইতেছি, দাড়ি ছাড়া যাই কি করে? বলেন, আমার কথাটা যুক্তিসঙ্গত না অযৌক্তিক? হ্যাঁ, যে মদিনা মুনাওয়ারা গেল আর রওজার জিয়ারত করলো, ও আইসা দাড়ি সাসে কি করে? দাড়ি কি করে সাসে? ওর কি একবারও মনে পড়ে না যে এই চেহারাটা তো আল্লাহর রসুল দেখছিল, আমি দাড়ি ছাসি কি করে? তো কোরআন বলতেছিল, বন্ধু আপনার উম্মত গুনাহ করতে করতে কোনো পর্বে যদি অনুতপ্ত হয়, সুম্মা জাউকা, তারপরে যদি আপনার এইখানে আসে, ওয়াস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে যদি মাপ চাই, বন্ধু আমি ওর দিকে দেখব না, ওর গুনার দিকেও দেখব না, আমি দেখব আপনার দিকে। এই জন্যই কোরআন বলে ওয়াস্তাগফারা লাহুর রাসূল, আমি দেখব আপনার দিকে, আপনি কি ওর পক্ষে না বিরুদ্ধে। যদি আপনি পক্ষে হন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তো আমি গ্যারান্টি দিতেছি ও সব।